ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে খুনি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে এবং নতুন এক বাংলাদেশ আমরা পেয়েছি, সেই আন্দোলনে আমাদের সবচেয়ে বড় অর্জন, সবচেয়ে বড় গৌরবের সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দকে নিয়ে আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, মহানগরী সংগঠনের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আয়োজনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক সংসদ সদস্য মজলুম জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, অবিভক্ত ঢাকা মহানগরীর সাবেক আমির মজলুম জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান, উপস্থিত মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, এই আয়োজনের আজকের সবচেয়ে গর্বিত অংশ, যাদেরকে নিয়ে মূলত আয়োজন, যাদের কেন্দ্র করে আয়োজন, সে সমস্ত শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সদস্যবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শহীদ পরিবারের প্রতি কৃতজ্ঞতা জানাই যে তারা বাংলাদেশ জামাত ইসলামীর আমন্ত্রণে কষ্ট করে তারা আমাদের আয়োজনে সম্পৃক্ত হয়েছেন, এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন। আল্লাহ তাআলা সেই শহীদদের কবুল করুন, শহীদ পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। সাংবাদিক বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা কষ্ট করে আজকের এই বরকতপূর্ণ আয়োজনকে কভার করার জন্য আমাদের কাছে এসে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে আমি কথা বলার জন্য প্রাথমিক কথা বলবেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি। আমাদের এ পর্যায়ে আমরা আমাদের যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদের একটু পরিবারের কথা আপনাদেরকে বলাচ্ছি, আমি পরিচয় দিচ্ছি আপনাদের। এখানে শহীদ মাসুদ ভাই, তার স্ত্রী এখানে আসছেন, হেনা বেগম।
ওনার মা, ওনার স্ত্রী না, মা, মা হেনা বেগম, মা
এই আমাদের এই কি নাম আমাদের, এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
হেনা বেগম আমাদের এখানে উপস্থিত আছেন।
জি, ওই যে হেনা বেগম, হ্যাঁ,
এরপরে শহীদ মোহাম্মদ রাকিব ভাই, রাকিব ভাইয়ের মা এখানে আছেন, ওয়াজিফা খালাম্মা।
মা, হ্যাঁ।
জি খালাম্মা, বসেন বসেন, জি জি খালাম্মা। এরপরে আছেন শ্রমিক কল্যাণ শ্রমজীবী আমাদের প্রিয় শহীদ মোহাম্মদ শামসুল ইসলাম ভাই, তার স্ত্রী আছেন উম্মে সালমা ভাবি আছেন। এখানে আমাদের শ্রমিক কল্যাণে আছেন শ্রমজীবী আমাদের শহীদ মোহাম্মদ জোবায়েদ ভাই, তার মা শ্রদ্ধা মা, আমাদের গর্বিতা মা হোসনে আরা বেগম এখানে আছেন। এরপরে আছেন শ্রমজীবী শহীদ পরিবার শহীদ আমাদের মোহাম্মদ হাবিব ভাই, তার স্ত্রী আয়েশা খাতুন, জি আমাদের ভাবি এখানে উপস্থিত আছেন। এরপরে আছেন মোহাম্মদ হৃদয়, শহীদ হয়েছেন শহীদ হৃদয়, তার মা আছেন গর্বিতা মা মরিয়ম বেগম। যে মরিয়ম বেগম, একটু মাকে তো একটু বসতে দিতে হবে, খালাকে।
ওনাকে একটু বসার জায়গা দেওয়া যায় না?
বসার জায়গা আছে? আচ্ছা আচ্ছা জি। এরপরে আমাদের আছেন হচ্ছে শহীদ ওমর ফারুক ভাই। শহীদ ওমর ফারুক ভাইয়ের পক্ষ থেকে শহীদ ভাইয়ের আম্মা এখানে আছেন। জি জি, খালাম্মা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কষ্ট করে এসেছেন। শহীদ তৌহিদুল ইসলাম ভাই, তার পক্ষ থেকে তার বড় ভাই তরিকুল ইসলাম ভাই আছেন। তরিকুল ইসলাম ভাই শহীদ তৌহিদুল ইসলাম ভাই বড় ভাই। তো আমরা এ পর্যায়ে আমাদের প্রধান অতিথি একটু কথা বলবেন, তারপরে প্রধান অতিথি মূলত আমাদের সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন তারা আপনাদের একটু কথা শুনবেন। শহীদ পরিবারের পক্ষ থেকে আমাদের ভাই যারা আসছেন, খালাম্মা যারা আসছেন, ভাবি যারা আসছেন, আপনাদের একটু অনুভূতিটা, অর্থাৎ ওই সময় কি হয়েছিল এবং তৎপরবর্তী আপনারা এখন কিভাবে দিন যাপন করছেন, সবকিছু মিলে একটু 2-1 মিনিটে যতটুকু আপনি বলতে পারেন, আপনাদের কথা শোনা হবে।